প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি নালিতাবাড়ী কাগজের পক্ষ থেকে। আপনাদের সাথে আছি আমি অভিজিৎ সাহা। গত শুক্রবার দুপুরের পর থেকেই থেমে থেমে এবং ভারী বর্ষণ হচ্ছে। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুরের নালিতাবাড়ী এবং চেল্লাখালী নদীর পানি বৃদ্ধি পেয়েছে এমন সংবাদ আমরা শুনছিলাম। সত্যিই নদীর পানি অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তবে স্বস্তির সংবাদ হচ্ছে এখন পর্যন্ত ভোগাই নদীর পানি বিপদসীমার নিচে অবস্থান করছে। পানি উন্নয়ন বোর্ড শেরপুরের দেওয়া তথ্য মতে আমাদের ভোগাই নদীর পানি নালিতাবাড়ী অঞ্চলে এখন পর্যন্ত বিপদসীমার দুশো সাতান্ন সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, যা অনেকটাই স্বস্তির সংবাদ। আসলে যদি ভারতের মেঘালয় এবং আসামে বৃষ্টিপাত হয়, আমাদের নালিতাবাড়ির এই ভোগাই নদীতে পাহাড়ি ঢল আসবে, পানি বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু যদি এটা মাত্রায় বেশি হয় তবেই তা আমাদের জন্য বিপজ্জনক হবে। তবে এখন পর্যন্ত এটা আমাদের জন্য স্বস্তির হলেও চেল্লাখালী নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। সুমন কমেন্ট করেছেন, সরকার মার্কেট থেকে দেখছেন, মোহাম্মদ মামুন গাজীপুর থেকে দেখছেন। আপনারা কে কোথা থেকে নালিতাবাড়ির এই আপডেট জানার চেষ্টা করছেন অনুগ্রহ করে একটু কমেন্টে জানাবেন। যে বিষয়টি জানাচ্ছিলাম, আমাদের নালিতাবাড়ী উপজেলার চেল্লাখালী যে নদীটি রয়েছে সেটি কিন্তু গতকাল রাত থেকেই বিপদসীমার ওপর দিয়ে সেই নদীর পানি প্রবাহিত হচ্ছে এবং আজ সকালে পাওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড শেরপুরের নির্বাহী প্রকৌশলী আমাদেরকে যেমন তথ্য জানিয়েছেন, তার দেওয়া তথ্য মতে এখন পর্যন্ত চেল্লাখালী নদীর পানি বিপদসীমার একশো ছয় সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এবং আমরা বিভিন্ন স্থান থেকে খবর পাচ্ছিলাম চেল্লাখালী নদীর এই ঢলের তোড়ে নদীর পাড় অনেক জায়গাতেই কিছুটা ভেঙে যাচ্ছে। তবে নালিতাবাড়ির ভোগাই নদীর পরিস্থিতি এখন পর্যন্ত বলা যায় শান্ত রয়েছে।
আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ তিনি যেমনটি জানিয়েছেন, আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ আজ মঙ্গলবার সারাদিন এবং আগামীকাল বুধবার দুপুর পর্যন্ত নালিতাবাড়িতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে করে পাহাড়ি ঢলের সম্ভাবনাও তিনি জানিয়েছেন। ডায়েরির শেষ পাতা কমেন্ট করেছেন, বালুঘাটা থেকে দেখছেন শাওন বর্মন। ভোগাই নদীর অবস্থা, ভোগাই নদীর অবস্থা এখন গতকাল রাতে যতটুকু পানি ছিল তার চেয়েও কম এবং বিপদসীমার দুশো সাতান্ন সেন্টিমিটার নিচ দিয়ে ভোগাই নদীর পানি প্রবাহিত হচ্ছে। ইতিমধ্যেই প্রশাসন দুর্যোগ মোকাবেলায় তারা প্রস্তুতি মিটিং করেছেন এবং গত বছরের অক্টোবরে শেরপুর জেলা যে ভয়াবহ বন্যা দেখল, নালিতাবাড়ির স্মরণকালের যে ভয়াবহ বন্যা হয়ে গেল, সেই বন্যা থেকে কিছু শিক্ষা নিয়ে তারা স্বেচ্ছাসেবী, রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সকলকে নিয়ে তারা গতকাল একাধিকবার বৈঠক করেছেন এবং মতবিনিময় সভা করেছেন, যেখান থেকে কিন্তু নানান সিদ্ধান্ত এসেছে। যদি আকস্মিক বন্যার মুখোমুখি হয় নালিতাবাড়ি, নালিতাবাড়ির প্রশাসন কী ধরনের পদক্ষেপ নেবেন। এবং এছাড়া গত পরশুদিন নকলায় এমন একটি মতবিনিময় সভা হয়েছে, যেখানে নকলা উপজেলাও তারাও নানান পদক্ষেপ গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন। দুর্যোগকালীন সময়ে মানুষকে উদ্ধার থেকে শুরু করে লাইফ জ্যাকেট, খাদ্য কি করে বিতরণ করা হবে, কোন প্রক্রিয়ায় কাজগুলো করা হবে। এবং আবারও সেই বৃষ্টি শুরু হয়েছে। ভোগাই ব্রিজের উপর থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি বৃষ্টি অব্যাহত থাকে তাহলে কিন্তু পাহাড়ি ঢলের বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এতে করে আকস্মিক বন্যা হতেই পারে। আসলে মেঘালয় এবং আসাম, ভারতের এই দুই রাজ্যে যদি প্রচুর বৃষ্টিপাত হয়, মাত্রাতিরিক্ত বৃষ্টিপাত হয়, তাহলেই আমাদের এই অঞ্চলগুলোতে পানি চলে আসে। এবং আমরা দেখছি পানির পরিমাণ আগের চেয়ে বেড়ে যাচ্ছে। যেমন গতকাল দুপুরে আমরা দেখেছিলাম ভোগাই নদীর পানি বিপদসীমার প্রায় তিনশো বিশ সেন্টিমিটার নিচে অবস্থান করছিল। আজ যেটি রয়েছে দুশো সাতান্ন সেন্টিমিটার নিচে অবস্থান করছে, এখনও বিপদসীমার নিচেই রয়েছে। তবে চেল্লাখালীর পানি কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। গতকাল রাতে ছিল বিপদসীমার উনত্রিশ সেন্টিমিটার উপরে, আজ সকালে পানি উন্নয়ন বোর্ডের দেয়া তথ্য মতে একশো ছয় সেন্টিমিটার বিপদসীমার উপরে অবস্থান করছে চেল্লাখালী নদীর পানি। আগের চেয়ে পানি বাড়ছে, তবে সর্বশেষ কি হবে এটা।
বান্দরবন থেকে এমডি ফারুক বান্দরবন থেকে অনেকেই কমেন্ট করছেন। আসলে নালিতাবাড়ির বাইরে থাকলেও নালিতাবাড়ির সর্বশেষ পরিস্থিতি জানার ইচ্ছাটা সকলেরই থাকে। এখনো বৃষ্টিপাত হচ্ছে এবং আগের চেয়ে বৃষ্টিপাত বেড়ে বেড়েই হচ্ছে। আমরা দেখেছি শহরেও গাড়ি আগের চেয়ে কম চলাচল করছে অনেকাংশেই, এবং একটু আগেও যে পরিমাণ বৃষ্টিপাত ছিল তার চেয়ে বৃষ্টির পরিমাণও বেড়ে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে এবং সেখানে কোনো তথ্য প্রকাশে আমাদেরও কিছুটা সচেতনতা অবলম্বন করতে হবে। আমরা যেন নিজেদের পোস্ট করার মাধ্যমে মানুষকে আতঙ্কিত করে না দেই। বন্যা সত্যিকার ভাবেই প্রাকৃতিকভাবে আমাদের এখানে আসার পূর্বেই আমরা যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্যাকে ডেকে নিয়ে নিয়ে আসি, মানুষকে যেন আতঙ্কিত না করি। কারণ যে কোনো পরিস্থিতি আসলে প্রশাসন সব দিক থেকে সতর্ক অবস্থানে রয়েছে এবং সচেষ্ট রয়েছে। গত যে আমরা ভয়াবহ বন্যা দেখেছি অক্টোবরে, সেখান থেকে শিক্ষা নিয়ে যেন আগামীতে যদি অনাকাঙ্ক্ষিতভাবে আকস্মিক বন্যা হয়েই যায়, সেখানে যেন আমাদের সেই ভোগান্তিগুলো পোহাতে না হয়, সেই ব্যবস্থা তারা রাখছেন। দুর্যোগ মন্ত্রণালয় থেকে সংশ্লিষ্ট জেলা প্রশাসক বরাবর চিঠি পাঠানো হয়েছে, যে জেলাগুলোকে সতর্ক করা হয়েছে সেই জেলাগুলোকে চিঠি দেওয়া হয়েছে এবং জেলা প্রশাসকের নির্দেশে কিন্তু উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ তারা সতর্ক অবস্থান রয়েছেন এবং নানান পদক্ষেপ গ্রহণ করছেন। তবে আবহাওয়াবিদরা যেটা বলছেন, মোস্তফা কামাল পলাশ আবহাওয়াবিদ, তার দেয়া তথ্য মতে যেমনটি জানতে পেরেছি আমরা, আগামী চব্বিশ ঘন্টা বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এতে করে পাহাড়ি পাহাড়ি ঢল এবং আকস্মিক বন্যার সম্ভাবনা হতে পারে, তবে তা হয়তো খুবই ভয়াবহ হবে না। পানির যে অবস্থা, গত শুক্রবার থেকে আছে মঙ্গলবার, চার দিনের বৃষ্টিপাতে ভোগাই নদীর পানি এখন পর্যন্ত বিপদসীমা অতিক্রম করতে পারেনি বা করেনি।
বৃষ্টি আসবে এটাও যেমন স্বাভাবিক, ভোগাই নদী যেহেতু ভারত থেকে আসা, ভারতের মেঘালয় এবং আসামে বৃষ্টিপাত হলে ভোগাই নদীর পানি বৃদ্ধি পাবে এটাও স্বাভাবিক, ঢলের পানি বৃদ্ধি পাবে এটাও স্বাভাবিক। এতে আমাদের আতঙ্কিত হওয়ারও তেমন কোনো কিছু নেই। তবে সার্বিক পরিস্থিতি বিবেচনায় সকল সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আমরা যেন মানুষকে আতঙ্কিত করে না দিই, কোনো গুজব না ছড়াই। এখন পর্যন্ত জানা সর্বশেষ তথ্য হচ্ছে ভোগাই নদীর পানি বিপদসীমার দুশো সাতান্ন সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে এবং চেল্লাখালী নদীর পানি বিপদসীমার একশো ছয় সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অর্থাৎ চেল্লাখালী নদীর পানি ইতিমধ্যেই গতকাল রাত দশটার পর থেকে বিপদসীমা অতিক্রম করেছে। এই ছিল আমাদের কাছে থাকা সর্বশেষ। সকলেই ভালো থাকবেন। পরবর্তীতে আবারও আপনাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করব সর্বশেষ কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।